কুমিরের ইংরেজি কি? বাঘ দেখবে না? Hi everyone, welcome and welcome back to our channel. তো এখন সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি। শীতের আমেজটা পড়ে গেছে আর এখন বাড়িতে থাকতে মোটেই ভালো লাগছে না, তাই দল বল সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর এই যে ইনি আবার আমাদের সাথে যাচ্ছেন না, তো আমরা সবাই মিলে চলেছি। আমরা কোথায় যাচ্ছি? বাঘ দেখতে, জু। আমরা সবাই মিলে যাচ্ছি আলিপুর জু। তো চলো, আমরা তো সবাই মিলে বেরিয়েই পড়েছি।
আমরা এখন সবাই চলে এসেছি এইট বি বাস স্ট্যান্ডে, আর এসেই দেখতে পেলাম এই বড় পোস্টারটা, সোনা কিনলে সোনা ফ্রি। ঠিক আছে, আসার পথে নেওয়া যাবে নাকি, <laughs> একটু যোগ করলাম জাস্ট। তো আমরা এখন ওয়ানে বাস ধরবো। যাদবপুর থেকে আলিপুর চিড়িয়াখানা যাওয়ার জন্য ওয়ানে বাসে করেই যেতে হয়। আলিপুর মিউজিয়ামের বাস দিয়ে আমরা চলে গেলাম। তো ঠিক আছে, ওটা নয় আবার অন্য কোনো দিন একদিন হবে। আজকে আমাদের ডেস্টিনেশন হলো চিড়িয়াখানা। এটাই আমার প্রথমবার চিড়িয়াখানা আসা, এর আগে আমি কখনো যাইনি। আর গিয়ে তো দেখলাম কোনো প্যাকেটজাত খাবার আর কি নিয়ে ভিতরে ঢোকা যায় না, তাই সমস্ত প্যাকেট থেকে কেটে ওরা আর কি কাগজে ভরে দিল, দিয়ে সে কাগজের প্যাকেটে নিয়ে গেল। এখন আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে পড়েছি, যাবো আমরা ডান দিক দিয়েই, কিন্তু তার আগে চলো একবার রোড ম্যাপটা দেখে নিই। এখানে যেহেতু রোড ম্যাপগুলো দেয়া থাকে তাই অনেক সুবিধা হয়, কোথায় কি আছে একবার ভালো করে একটা দেখে নিয়ে ফটো তুলে নিলে আর কোনো কিছুই মিস যাবে না। তো আমরা প্রথমেই চলে গেলাম আর কি পাখি দেখতে। সেখানে গিয়ে তো দেখলাম কত রকমের পাখি, নানান নানান পাখি রয়েছে। সেই নামগুলো বইতে পড়েছি, আবার কোনো কোনো নাম হয়তো পড়িও নি, মানে কত যে পাখি রয়েছে আমরা তো দেখে পুরো অবাক হয়ে গেলাম। এখানে ছিল মদনটা, কাকাতুয়া, সাথে আবার ময়ূরও ছিল। আমরা তো বলছিলাম যে একবার শুধু ডানাটা মেলো, মানে একবার পেখমটা খোলো, কিন্তু যাই হোক এখন তো আর বর্ষাকাল নয়, তাই সে আমাদেরকে আর ডানা দেখালো না, মানে পা মানে পেখম আর কি মিলে দেখালো না। তো তারপর আমরা সামনের দিকে এগিয়ে চললাম, কারণ জায়গাটা পুরোপুরি একদম পাখিতেই ভরা। তো তারপর এগিয়ে গিয়ে দেখতে পেলাম ম্যাকাওদের বাড়ি। ম্যাকাও পাখিরা কি দারুণ দেখতে হয় তাই না? কারণ তাদের ফেদার্সগুলো এতটাই কালারফুল হয় যে তারা আমাদেরকে বেশি আর কি আকৃষ্ট করে। দেখো লাল, নীল, সবুজ কত কালার রয়েছে। তো সেই জন্যই আমার এই পাখিগুলো বিশাল ভালো লাগে, আর কি দারুণ দেখতে হয় তারা। তারপর আমরা চলে গেলাম গ্রে প্যারটের কাছে। সেখানে উপরে দেখো লাইন দিয়ে কত পাশাপাশি টিয়া পাখি বসে রয়েছে, আর তাদের গলার আওয়াজও কি জোরে ছিল। তারপর আমরা চলে গেলাম বকের বাসায়। বকের বাসায় সবকিছু তো ঠিকই আছে, তারা তো ডানা মেলে খুব সুন্দরভাবে উড়েও বেড়ায়, কিন্তু তাদের পটের এতটাই বিশ্রী গন্ধ ছাড়ে যে সেখানে সত্যি বলতে বেশিক্ষণ টেকাই যায় না। পাশে এখানে গাছ বিক্রি হচ্ছিল, মধু বিক্রি হচ্ছিল। আর তারপর গেলাম আমরা হাতিশালায়, মানে আর কি যেখানে দুটো হাতি ছিল। একজনের নাম ছিল রানী আর একজনের নাম ছিল তিতি। তিতি ছিল বড়, তবে রানীকে তো দেখে মনে হলো শুয়েই ছিল। তারপর আমরা দেখতে গেলাম গ্রেট আর্গাস। এই পাখি কিন্তু সত্যিই দারুণ সুন্দর দেখতে, আর বলা হয় স্ত্রী পাখির থেকে পুরুষ পাখি নাকি আরো বেশি সুন্দর। আর দেখলামও তাই, লেজটা দারুণ সুন্দর।
তারপর ছিল অনেক ধরনের প্যারট। টিয়া পাখি থাকবে না চিড়িয়াখানায়, কি হতে পারে? লোকে বাড়িতে বাড়িতে পুষে রাখছে। তারপর ছিল কোকাবুড়া, তারপর ছিল কাকাতুয়া, আরো অনেক পাখি। এখানে গেলে কিন্তু পাখির সংখ্যা প্রচুর। মোটামুটি সমস্ত ছোটখাটো চিড়িয়াখানাতেও পাখি তো থাকেই, তবে এখানেও দেখলাম অনেক অনেক পাখি। আর তারপর আমরা চলে গেলাম বনের পশুরাজের সঙ্গে দেখা করতে। কিন্তু দেখে আমার মনটা খারাপই হলো যে পশুরাজের কি দশা, এই চেহারা মানা যায়? সে কিনা বনের রাজা, আর দেখো তার কি অবস্থা। দেখে তো আমাদের আক্কিও ভয় পেল না।
কাকে দেখছে গো?
পেয়ারা খেয়ে নাহলে তাড়াতাড়ি পেয়ারা খেয়ে নাহলে তোমাকে দেখছে, তোমার পেয়ারা।
তোমাকে? তোমাকে দেখছে আবার?
দুজন ছিল, কিন্তু একজন তো ঘুমিয়েই যাচ্ছিল আর একজন পাহারা দেওয়ার মতো এদিক ওদিক ঘুরেই বেড়াচ্ছিল। তারপর আমরা গেলাম সাদা ময়ূরের কাছে। সেগুলো অসম্ভব সুন্দর দেখতে ছিল, কি দারুণ দারুণ দেখতে, তাই না? আর তারপর ছিল অনেক অনেক শকুন। চারপাশের এই যে গ্যালারিটা দেখতে পাচ্ছ, গ্যালারি মানে এই যে নেট দিয়ে ঢাকা, টোটালটা একদম পুরো শকুনে ভরা ছিল আর অনেক অনেক পাখি, সাথে হর্নবিল, ম্যাকাও, আরো কত কি নামের সব ছিল আর কি। টোটালটা এখানে নেট দিয়ে যে ঘেরা এই অংশটা পুরো আর কি পাখি দিয়েই ভরা ছিল। দেখো তাদের একবার ডাকগুলো শোনো, মানে চিৎকার করছে, চেঁচিয়ে চেঁচিয়ে পুরো ডাকছে, একবার দেখো শুধু। দেখলে তাদের গলার কত জোর। তারপর আমরা গেলাম এমুর কাছে, দেখলাম তো অনেকগুলো এমু পাখি রয়েছে। তারা দেখছি একের পর এক আর কি হেঁটেই চলেছে, সাথে পিছু পিছু নিয়ে আর কি একটার সাথে একটা। আর তারপর গেলাম জলহস্তি দেখতে। এখানে দেখলাম বেশি জলহস্তি নেই, নন্দনকাননে দেখেছিলাম অনেক অনেক জলহস্তি, এখানে তো একটাই ছিল, সারাক্ষণ গাটা আর কি জলে ডুবিয়েই ছিল। তবে নন্দনকাননের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যদি কখনো সময় পাই বা যদি তোমাদেরও ইচ্ছা যায় আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আমি তোমাদেরকে অবশ্যই সেই ভিডিও শেয়ার করব। তারপর দেখলাম আমরা নানান রকমের পিজিয়ান, অনেক অনেক পায়রা ছিল। আর গিয়ে আমরা বসলাম একটা পুকুরের ধারে, সেখানে আর কি আক্কিবাবুর ভাত খাওয়ার সময় হয়ে গেছে, তাই একটু চেয়ারের ধারে বসলাম। এবার শোনো আক্কিবাবুর কথা।
আমাদের চিড়িয়াখানায় ঘোরা হলো না, ছেলে এখনো খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। এই গালটা কখন খালি হবে? হ্যাঁ তাড়াতাড়ি গালটা খালি করো। কুমির দেখবে না?
জল দাও, কুমিরটা এসে দেই তো, কুমিরটা ঘুরছে এখানে।
কুমিরের ইংরাজি কি?
ক্রোকোডাইল।
বাঘ দেখবে না?
দেখবো কোথায়?
বাঘের ইংরাজি কি? বাঘের ইংরাজি বাঘের ইংরাজি কি?
ওই বাঘ,
দেখাবো তো, ভাত খেলে দেখাবো না।
কি বলে বলো?
টাইগার।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
আক্কিবাবুর খাওয়া হয়ে গেছে কমপ্লিট। তো চলো এবার সামনের দিকে যাওয়া যাক। পাশে যে দোকানগুলো ছিল এগুলো হচ্ছে ফুড স্টল, আর অনেক টয়লেটও আছে। ভিতরে অনেক ফুড স্টল, অনেক টয়লেট জায়গায় জায়গায় আছে। এখানে শিয়াল দেখলাম ভাত ঘুম দিচ্ছে, আবার এখানে রয়্যাল বেঙ্গল টাইগারও দেখলাম বাঁশ গাছের নিচে বেশ ভালোই ঘুমোচ্ছে। আর সেই ফাঁকে বাঘ মামার খাঁচায় দেখি দুটো প্রাণী ছোটাছুটি করে বেড়াচ্ছে। ওরা ভাবছে এই আমাদের সময়, বাঘ মামা এখন ঘুমোচ্ছে, আমরা এখন ছোটাছুটি করি। তারপর সামনে এগিয়ে গিয়ে দেখলাম সেখানেও একটা বাঘ খাঁচার মধ্যে, সেও ঘুমাচ্ছে। আমি বলছি একটাকেও কি দেখতে পাবো না যে হাঁটাচলা করছে? অবশেষে তার পাশের খাঁচাতেই দেখতে পেলাম আমাদের এই পায়েল রানী মিস পায়েল খুব হাঁটাহাঁটি করছে। একজন ঘুমাচ্ছে আর একজন হাঁটছে। যেমন সিংহর বেলায় ছিল সেম এখানেও তাই। ওই দেখো গুহার মতো ভিতরে ওখানেও একটা বাঘ আছে। বাঘের খাঁচা মানে বাঘের এই জায়গাটা কিন্তু অনেক বড়।
ওটাই আমি ভাবছিলাম যে দুজন করে থাকছিল, কিন্তু একজন করে ঘুমাচ্ছিল আর একজন করে পাহারা দিচ্ছিল। তারপর আমরা দেখা করতে গেলাম বাঘের মাসির সাথে। আমাদের ঘরের বিড়ালগুলো কত সুন্দর হয়, আর দেখো এই বনো বিড়াল, মেছো বিড়াল সবাই বাঘের মতোই ভয়ঙ্কর দেখতে। তারপর আমরা চলে এসেছি একদম পুরো মাঝখানে, যেখানে চারপাশটা খুব সুন্দর লাগছিল, চারপাশে অনেক গাছপালা, পুরো ঢাকা ভর্তি। আর এখানে ছিল হচ্ছে চিতাবাঘের রূপ। তো চিতাবাঘ তো আমাদের সঙ্গে খুব সুন্দর হাই হ্যালো করলো, আমাদের সাথে সামনে এসে এদিক ওদিক খুব দেখাও করলো, সবাইকে খুব সুন্দরভাবে দেখাও দিল। যাক, ও ঘুমিয়ে পড়েনি। তবে যে জায়গাটায় ঘুরছিল সেই একই জায়গাতে বারবারই ঘুরে যাচ্ছিল। যেমন আমরা বাঘের বেলায় দেখলাম, সিংহের বেলায় দেখলাম, ঠিক তাই চিতাবাঘের বেলাতেও। ব্যাপারটা কি ঠিক বুঝে উঠতেই পারলাম না যে ওই ট্রেনিংয়ে কি দেয়া আছে, এক জায়গাতেই বারবার ঘুরছিল। চলো, বাঘ সিংহ অনেক দেখা হলো, এবার যাওয়া যাক এক সিংহ গন্ডারের কাছেও। গন্ডারের চেহারাটা একবার দেখো, কত বড় আকৃতির, যেন মনে হচ্ছে একটা প্যান্ট জামা পরে আছে, এই এত বড় চেহারার ছিল গন্ডারটা। তারপর চললাম আমরা অ্যানাকোন্ডা দেখতে। অ্যানাকোন্ডা দেখলেই আমার তো সেই সিনেমার কথাটা মনে পড়ে। আর কার কার মনে পড়ে বলো তো? এটা অত বড় ছিল না, তবে ভিতরে যে ছিল, ওই দেখো, ওই যে কালো পাড়া দেখতে পাচ্ছ, ও কিন্তু অনেক বড় ছিল। এখানে আমরা দেখতে পেলাম কুমিরও রয়েছে, তবে কুমিরগুলোকে দেখেই বুঝতে পারলাম যে বয়স তাদের অনেক হয়েছে। তারা যে ওই যে পানার পুকুরে নামে দিয়ে দেখো গোটা গাটা একদম পানায় ভর্তি। তারপর ঢুকলাম আমরা সরীসৃপ ভবনে আরও অনেক অনেক সাপ দেখার জন্য, কিন্তু বেশিরভাগ সাপই নয় শীতের ভয়ে ওই যে দেখতে পাচ্ছ খড় দেয়া রয়েছে তার ভেতরে ঢুকেছিল, আবার নয়তো কম্বলের ভিতরেই ছিল। কেউ আমাদের সেরকমভাবে বাইরে অত দেখাই দেয়নি। বেশিরভাগ সাপই দেখলাম জড়সড় হয়ে কোথাও একটা গুটিয়ে পড়ে রয়েছে। তারপর গেলাম আমরা ক্যাঙ্গারুর কাছে। এই প্রথম আমি ক্যাঙ্গারু দেখলাম, কিন্তু সে দাঁড়িয়ে ছিল না, এটাই ছিল আমার দুঃখ যে সে শুয়েছিল, তাই ভালো করে দেখতে পেলাম না। আর তারপর গেলাম হরিণের বাসায়। যে সমস্ত চিড়িয়াখানা আছে, ছোটই হোক আর বড়ই হোক, আমি আগেই বললাম পাখি তো থাকবেই, আর সাথে থাকবে অনেক হরিণ। দেখবে কত হরিণ ঘোরাফেরা করে, কেউ বড় কেউ ছোট, কারোর বিশাল মোটা মোটা গাছের গুড়ির মতো শিং, আবার কারো কারোর শিং নেইও। এখানেও তাই দেখো, এগুলো যেমন শিং নেই, এখানেও কিন্তু অনেক অনেক হরিণ আছে। নাচুনে হরিণ, সাম্বার হরিণ, অনেক অনেক রকমের হরিণ ছিল। ওই জায়গায় গেলে দেখতে পাবে প্রচুর প্রচুর হরিণ। তারপর গেলাম আমরা একটা পাখির কাছে। কি দারুণ দেখতে, তাই না? পাখির নামটা আমি সত্যিই মনে করতে এখন পারছি না, তো তোমাদেরকেও বলতাম, তোমরা গিয়েও হয়তো দেখতে পাবে, তবে দারুণ ছিল। তারপর এই দুই ভাল্লুক, এরা তো দূরে দূরেই ছিল, কিন্তু যেমনি আমি ফটো তুলতে শুরু করলাম ব্যাস ওদের মারপিট শুরু হয়ে গেল, একে অপরকে ঠেলাঠেলি। আর এখানে ছিল হচ্ছে অস্ট্রিচ, যাকে হয়তো তোমরা ভালো করে দেখতে পাচ্ছ না। তারপর গেলাম আমরা জেব্রার বাসায়। জেব্রাগুলো দেখে তো আমার মন ভরে গেল, যেমন তাদের সুন্দর চেহারা তেমন তাদের সিল্কি বডি, দারুণ দারুণ কিন্তু দেখতে ছিল। আর এই দেখো, এই হচ্ছে লেমুর, কতটা ঠিক পান্ডার মতো দেখতে, তাই না? তবে প্রাণীটা কিন্তু খুব সুন্দর, আমার তো খুব দেখতে ভালো লাগলো, কি দারুণ কি কিউট দেখতে।
তারপর আমরা চলে এলাম একবারে আবার যেখান থেকে শুরু করেছিলাম ঠিক তার অপোজিটেই। মাঝখানটা তো খুব সুন্দর। আর শিম্পাঞ্জিদের ডাক শুনতে পাচ্ছ? ওদের জায়গাটা এখন রিনোভেট হচ্ছে বলে এখন যাওয়া নিষেধ, তাই ওরা দেখলাম প্রচুর চিৎকার করছে। আর এই বাঘ মামাকে দেখে আমার প্রচুর কষ্ট হলো, পাড়ার কাংলার মতো দেখতে, দেখো একবার, এটা বাঘ, মানে আমার খুব খুব খারাপ লাগলো যে কি অবস্থা বাঘেদের। তো চলো এখন যাওয়া যাক জিরাফ ওয়ার্ল্ডে। শুনেছিলাম ভিতরে নাকি খুব সুন্দর সুন্দর জিরাফ আছে, তো দেখা যাক যে কেমন। তো গিয়ে তো দেখলাম সত্যিই তাই, জিরাফগুলো দারুণ সুন্দর দেখতে, কি লম্বা তাদের গলা। এই প্রথম এত কাছ থেকে জিরাফ দেখলাম। দেয়ালকে এমন চেটে চেটে সমস্ত প্লাস্টার পুরো খসিয়ে দিয়েছে। তো এই পাশে তো অনেকগুলো ছিল, আবার বাড়ি ক্রস করে দেখলাম ওই পাশেও অনেকগুলো রয়েছে। কোনোটা সাদা কালো সাপ, একটা তো দেখলাম কালোর উপরে সাপ। তো দেখলাম জিরাফ মোটামুটি তেরো চোদ্দোটা রয়েছে, তোমরা গেলেও দেখতে পাবে যে জিরাফের সংখ্যা প্রচুর। তারপর চলে গেছিলাম একটা খাবার দোকানে, সেখানে নিয়ে নিয়েছিলাম একটা বার্গার। কিন্তু এত বাজে খেতে তোমরা ভুলেও নিও না। আর নিয়েছিলাম আমরা এই সফটি মানে আইসক্রিম, সেইগুলোও তাই খুব বাজে খেতে, একটুও টেস্ট ছিল না। তো ঘোরা তো খুব হলো, সাথে আবার খাওয়া দাওয়া হলো। এখানে জিরাফটাকে দেখতে পাচ্ছ, ও কেমন প্লাস্টারটা চেটে চেটে খাচ্ছে। তবে জিরাফ দেখে কিন্তু মন ভরে যাবে, সাথে এই পাখি বা ধরো জেব্রা, সেগুলোও কিন্তু খুব ভালো লাগবে।
হ্যাঁ, টাটা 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 কি।
তাই আমরা তো গোটা ট্যুরটা করলাম, মানে গোটাটা ঘুরে দেখলাম, সাথে তোমাদেরকেও দেখালাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, টাটা।